আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অপনয়ন পদ্ধতিতে সমাধান এখানে। ওকে, তো আমরা এখানে প্রথমত বুঝে নেই যে অপনয়ন পদ্ধতি বলতে আমরা কি বুঝি এখানে। অ্যাকচুয়ালি অপনয়ন পদ্ধতি বলতে আমি জাস্ট নিজের মতো করে বলি, দুইটা সমীকরণকে এক্স এবং ওয়াই কে এমন একটা মান দ্বারা গুণ করতে হবে যাতে করে মানটা যেন কি হয়, দুটার ক্ষেত্রে এক্স এর মান অথবা ওয়াই এর মান সমান হয়। তো আমাদের এখানে কিছু ধাপ দিয়েছে, এখানে বলছে সুবিধা মতো একটি সমীকরণকে উভয় সমীকরণকে এইরূপ সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন গুণের পর উভয় সমীকরণের যে কোনো একটিতে চলকের মান পরম মান সমান হয় এখানে। অর্থাৎ চলকের পরম মান মানে আমাদের কি হয় যোগ অথবা বিয়োগ মান, যে কোনো একটা মান কি সমান হবে এখানে। প্রয়োজন মতো সমীকরণ দুটিকে যোগ বা বিয়োগ করে সহগ সমানকৃত চলকটি অপসারণ করা, তারপর সমাধান করে বিদ্যমান চলকের মান বের করা এখানে। ওকে, এবং নির্ণীয় সমাধান প্রদত্ত দুইটি সমীকরণের যে কোনো একটিতে বসিয়ে আমরা অপর মানটা বের করবো। I think বুঝলেননি ব্যাপারটা এখানে, কারণ বোঝার মতো আসলে এখানে বলেছে ব্যাপারটা হচ্ছে কি, ধরুন আমাদের এখানে একটা সমীকরণ দেওয়া আছে এখানে x plus 2y is equal to 7 একটা ইকুয়েশন দেওয়া আছে, আর একটা দেওয়া আছে মানে 3x plus 5y 11, এই দুটো আমাদের ইকুয়েশন দেওয়া আছে এখানে। তো এই উভয় মানকে আমি এমন একটা মান দ্বারা গুণ করবো, মানে এখানেও এমন একটা মান দ্বারা গুণ করবো, এখানে এমন একটা মান দ্বারা গুণ করবো যাতে করে যে কোনো একটা পাশের ওয়াই এর মান অথবা এক্স এর মান সমান হয় এখানে, ওয়াই অথবা এক্স এর মান। তো আমি এখানে যদি এখানে আপনার 3 দিয়ে যে গুণ করি এক নম্বর সমীকরণকে, তাহলে আমাদের এক নম্বর সমীকরণকে 3 দিয়ে গুণ করলে কত হবে এখানে 3x plus 6y আর 3 সাথে 21 এখানে হবে। আর এখানে আমাদের আমরা কিন্তু এখানে 3 কিন্তু পাচ্ছি, তার মানে এখানে কিছু দ্বারা গুণ করতে হবে না, এখানে 3x থাকবে 2 নম্বর ইকুয়েশনে, এখানে 5y থাকবে, এখানে আমাদের 11 থাকবে এখানে। ওকে, কারণ এখানে আমাদের কোনো কিছু দ্বারা গুণ করা লাগেনি 2 নম্বর সমীকরণকে, কারণ আমাদের এখানে 3 3 মিলে গেছে এখানে। তো এখন আমাদের যোগ বিয়োগ করে দিই এখানে, এরপর প্রশ্ন যোগ বিয়োগ এখানে। ওকে, তার মানে যোগ বিয়োগ করার সিস্টেমটা হচ্ছে এরকম যে নিচের যে মানটা থাকে এর সামনে যদি আমাদের যোগ থাকে মাইনাস করতে হবে, আর মাইনাস থাকলে প্লাস করতে হবে এখানে। তার মানে এই প্লাস মাইনাস 3 কাটা যাবে, থাকবে এখানে কি 5y minus sorry 6y minus 5y, তার মানে এই 5 থেকে 5 মানে 6 থেকে 5 বাদ দিলে এখানে জাস্ট y থাকবে, আর আমাদের এখানে 21 মাইনাস 11 আর কি, তার মানে 21 থেকে 11 বাদ দিলে 10 থাকবে এখানে। তার মানে এখানে y এর মান কিন্তু 10 হবে এখানে। ওকে, এটা 2 নম্বর স্টেপ ছিল এখানে। এবং y এর মানটা আমি যে কোনো একটা সমীকরণে বসালে হয়ে যাবে। তো y এর মান যদি আমি এখানে 1 নম্বর সমীকরণে বসাই দিই তাহলে কি আছে এখানে x is plus কি এখানে 2 into y is equal to 7 এখানে, তার মানে এখানে x is equal to 7, 11 দুগুণে 22 এখানে। ওকে, তো আমি এখানে যদি এখান থেকে বাদ দেই, মানে 22 থেকে যদি 7 মানে 7 থেকে যদি 22 বাদ দিই তাহলে -15 হবে এখানে। তাহলে আমাদের এখানে x এর মান কত -15 পাবো এখানে। তো এইভাবে আমাদের মূলত অপনয়ন পদ্ধতিতে সমাধান করা হয় কোনো একটা মানকে।
সো আমাদের এখানে আমাদের যে একটা দেখুন আমাদের ধাঁধা দেওয়া আছে এখানে। তো গণিত ক্লাসে শিক্ষক বললেন চলো আজ একটা মজার খেলা খেলি। খেলাটি হলো একজনের তৈরি গাণিতিক ধাঁধা বা সমস্যার উত্তর অপরজনকে দিতে হবে এখানে। শর্ত হলো ধাঁধা বা সমস্যাটি এমন হবে যা সমাধানের জন্য দুইটি দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান মানে গঠন করতে হবে এখানে। তারপরে সমীকরণ জোটের যে কোনো একটিতে একটি চলক অপসারণ করে সমাধান করতে হবে এখানে। ওকে, তো আমরা এখানে শিক্ষকের মানে কথা শুনি এবং কি সমাধান মানে সমস্যাটি সমাধান করি এখানে। বলছে কোনো ভগ্নাংশের লব এক্স এবং হর কি ওয়াই এখানে। তো আমরা এখানে একটা ভগ্নাংশ নিয়ে নিলাম এখানে, মনে করুন যে ভগ্নাংশে আমাদের লব হচ্ছে আমাদের উপরের মানটা এক্স আছে আর নিচের মানটা কি আছে ওয়াই আছে এখানে। এটা একটা ভগ্নাংশ। লবের সাথে 7 যোগ করলে যোগফল ভগ্নাংশ যোগ করলে ভগ্নাংশটি 2 হয় এখানে। আমি যে লবের সাথে 7 যোগ করি মানে আমাদের এখানে লব মানে যে এক্স, তার মানে এক্স প্লাস 7 করলে এটার মান হয় আমাদের 2 হয় এখানে। ওকে, এবং আরেকটা কথা বলছে এখানে আবার হরের সাথে 2 বিয়োগ করলে মান হয় 1। হরের সাথে মানে এখানে এক্স থাকবে এখানে, হর মানে কি ওয়াই, ওয়াই মাইনাস 1 করলে মান হবে ওয়াই মাইনাস 2 করলে এখানে, ওকে ওয়াই মাইনাস 2 করলে মান হবে 1। তো আমাদের এরকম আমাদের এক বলছে, এমন বলছে ভগ্নাংশটি কত হবে সেটা আমাকে বের করতে বলছে। তো আমরা এখানে এই সমস্যাটা মূলত আমাদের এখানে যেটা আছে সেটাই আর কি এখানে। তো প্রথম ছিল কি আমাদের লব, প্রথম ছিল এক্স বাই ওয়াই এখানে ছিল, তাই না? তো আমাদের এখানে লবের সাথে 7 যোগ করলে মান হবে 2। তো আমরা এখানে লবের সাথে 7 যোগ করলে মান পাইছি 2 এখানে, এটা আমাদের প্রথম অংশ ছিল এখানে। আর হরের সাথে 2 বিয়োগ করলে, হরের সাথে 2 বিয়োগ করলে আমাদের মান হবে 1। ওকে, তো এখন আর আর এই প্রসেসটা আমি যে করি এখানে তাহলে কেমন হয় ব্যাপারটা? আর প্রসেসিং করলে আমাদের কবে এর নিচে কিছু না একটা 1 আছে, তার মানে এই এক্স প্লাস 7 এর সাথে 1 গুণ হবে আর এই 2 এর সাথে ওয়াই গুণ হবে এখানে। তার মানে x plus 7 is equal to 2y হবে এখানে। তার মানে লেখা যাবে না এক্স এই 2y টা পাশে কি মাইনাস হবে এখানে, তাহলে 2y হবে এখানে আর এখানে প্লাস 7 is equal to 0। তার মানে এটা কিন্তু আমাদের একটা ইকুয়েশন হবে এখানে। Okay, x minus 2y plus 7, x minus 2y plus 7, বা আমাদের এখানে আপনি চাইলে এখানে 7টাকে ইকুয়ালের এ পাশেও নিতে পারেন, তার মানে x minus 2y equal to minus 7 হবে এখানে। ওকে, এই অংশটা আপনি করতে পারেন এভাবে। তো এখানে যেটা করছে এখানে x minus 2y is equal to minus 7 দেওয়া আছে এখানে, এবং অপর যে ভগ্নাংশ আছে এখানে, অপর ভগ্নাংশের মধ্যে x by y minus 2 is equal to 1। তো এর নিচে কিছু না একটা 1 আছে না, তো লেখা যাবে x is equal to y minus 2 লেখা যাবে এখানে, বা এখানে আমাদের x এখানে থাকলে এই y টা পাশে মাইনাস y হবে এখানে, আর is equal to minus 2 এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের 2 নম্বর ইকুয়েশন লেখা যাবে x minus y is equal to minus 2, এটা 2 নম্বর ইকুয়েশন লিখলাম। তো আমরা এখানে কিন্তু সমীকরণ 1 এবং 2 এর ক্ষেত্রে দেখতেছি আমাদের এখানে আমি এটাকে একটু লিখে যে এটাকে 1 নম্বর ইকুয়েশন দিলাম আর এটাকে 2 নম্বর ইকুয়েশন। সো মেইন ম্যাথ কিন্তু আমাদের এখানে বইয়ের যেটা সেটা করতে জাস্ট এখানে বোঝাচ্ছি এখানে।
তো এখানে একটা বিষয় দেখুন, আমাদের এখানে এক্স এর সহগ এখানে 1, এখানেও আমাদের এক্স এর সহগ 1, তার মানে আমাদের এক্স এর সহগ কিন্তু এখানে সমান হচ্ছে, এখানে মিলে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের কোনো কিছু গুণ করা লাগতেছে না এখানে। যদি আমাদের এক্স এর সহগটা মিলে না যেত, এখানে যে কোনো একটা সহগ যদি সমান না হতো, আমরা এমন একটা মান দ্বারা উভয়কে গুণ করতাম যাতে করে কি হয় মানটা সমান হয়, মানে এক্স অথবা ওয়াই এর মান সমান হয় এখানে। যদি আমি দেখতেছি আমাদের এখানে এক্স এর মান এখানে যা আছে এখানেও তাই, মানে এক্স এর মানটা সমান হচ্ছে, তার মানে আমাদের কোনো কিছু গুণ করতে হচ্ছে না এখানে। ওকে, তো আমরা এখানে কোনো কিছু গুণ না করে এখানে সমীকরণ 1 এবং সমীকরণ 2 চলকের এক্স এর সহগ সমান এবং একই চিহ্নযুক্ত, এখানে একই চিহ্ন মানে এখানেও যা আছে এখানেও তাই। পরম মানের কথা বলছে না, পরম মান মানে আমাদের এক্স এর মান এর চিহ্নটা যা হবে ওয়াই এর চিহ্নটা আমাদের সেম, মানে এক্স এর উভয় সমীকরণের জন্য চিহ্নটা সমান হতে হবে। ওইটা যদি মাইনাস হয় এটাও মাইনাস হতে হবে এখানে, ওকে, অথবা ওয়াই এর জন্য আমাদের সেম সেম চিহ্ন হতে হবে। আচ্ছা, তাই সেই সমীকরণ 1 থেকে 2 আমাদের বিয়োগ করার কথা বলছে এখানে। তো সমীকরণ 1 নম্বর ছিল এটা, এখানে এখন সমীকরণ 1 আর সমীকরণ 2 ছিল এটা। এটা আমাদের লেখার আসলে দরকার নেই, আমি জাস্ট একটু বোঝানোর জন্য দিলাম এখানে সমীকরণ 1 থেকে 2 বিয়োগ। তো বিয়োগের ক্ষেত্রে আমাদের একটা সিস্টেম আছে, সিস্টেমটা হচ্ছে এরকম যে আমাদের দেখুন আমাদের এখানে এক্স এর আগে কিছু নেই মানে প্লাস আছে না, এখানে প্লাস থাকলে আমাদের নিচে মাইনাস করতে হবে, আবার এখানে মাইনাস আছে প্লাস করলাম এখানে, আবার এখানে মাইনাস আছে প্লাস করলাম। তো দেখা যাচ্ছে আমাদের এই যে এই মাইনাস এক্স প্লাস এক্স কাটা যাবে। আর এখানে দেখুন তো এখানে যেহেতু মাইনাস আছে এখানে, সরি এখানে যেহেতু প্লাস আছে এখানে, তো এখানে কি হবে, এখানে মাইনাস টু ওয়াই থেকে প্লাস ওয়াই বাদ, তার মানে এখানে মাইনাস, মানে ব্যাপারটা এরকম হবে যে মাইনাস টু ওয়াই থেকে প্লাস ওয়াই বাদ যদি যায় তাহলে এখানে মান থাকবে মাইনাস ওয়াই থাকবে এখানে। ওকে, এই মাইনাস ওয়াইটা আমি এখানে নিচে দিয়েছি এখানে, এবং মাইনাস 7 থেকে আমি যেখানে প্লাস 2 করি এখানে, মানে আমাদের এটা নেওয়া যাবে না কিন্তু আমাদের এই নিচে যে মানটা সেই চিহ্নটা দিয়ে করতে হবে। মাইনাস 7 আছে আর প্লাস 5 এখানে, প্লাস 5 নাকি প্লাস 2, প্লাস 5 নাকি প্লাস 2, হ্যাঁ প্লাস, হ্যাঁ প্লাস 2 আর কি এখানে। তো আমাদের এখানে কত হবে মাইনাস 5 কিন্তু হবে এখানে। এই মাইনাস 5টা আমি এখানে একবার বসিয়ে দিয়েছি মাইনাস 5, তাহলে এই মাইনাস মাইনাস যে কাটা যায় তাহলে ওয়াই এর মান কত হবে এখানে 5 হবে এখানে। এটা 2 নম্বর ধাপটা ছিল এখানে। এখন আমরা করবো কি এখানে এই ওয়াই ইকুয়াল টু যে 5 আছে এই মানটা আমি এই সমীকরণ 1-এ বসাবো, এখানে বসাবো অথবা এখানে, যে কোনো এক জায়গায় বসালে হবে। এবার হচ্ছে 2 নং সমীকরণের মানটা বসাইছে এখানে। তো 2 নম্বর সমীকরণ হচ্ছে কি এক্স, মানে আপনার কাছে যেটা ইজি মনে হবে, যদি মনে হয় যে আমি এখানে বসালে মানটা খুব ইজিলি পাবো এখানে, তাহলে এখানে বসাবেন, বা আপনার যে মনে হয় যে আমি এখানে বসালে 2 নম্বরে বসালে ইজিলি পাবেন, ইজিলি এখানে তাহলে বসাই দেবেন, মানে হয় এখানে বসাবেন নাহলে এখানে আর কি। তো যেহেতু 2-এ বসালে একটু ইজি হবে তো এই জন্য 2-এ বসাইছে এখানে। তাহলে এক্স মাইনাস ওয়াই মান কত এখানে 5, তো 5 দিয়েছে মাইনাস 2 এখানে, এই মাইনাস 5 এ পাশে প্লাস হয়ে যাবে, তার মানে এক্স is equal to এই 5 থেকে মাইনাস 2 করলে প্লাস 3 হবে, তার মানে এখানে এক্স এর মান 3 এবং ওয়াই এর মান কি 5। তো নির্ণেয় ভগ্নাংশ কত হবে এখানে, বা আমাদের এখানে এক্স ওয়াই এর মানটা কি এক্স এক্স কমা ওয়াই কত হবে এখানে। আচ্ছা আমি এখানে একটু মানে ইয়া করলে মানে বেশি ইয়া হয়ে গেছে, তো আমরা এখানে অতএব লিখতে পারি এখানে এভাবে, এক্স কমা ওয়াই কত হবে এখানে বলুন তো, এখানে এক্স এর মান কত এখানে 3, ওয়াই এর মান কত এখানে 5, বা ভগ্নাংশটা কত এক্স বাই ওয়াই না, তো এক্স এর মান হচ্ছে আমাদের 3 আর ওয়াই এর মান কত এখানে 5 এখানে। ওকে, এভাবে করলে কিন্তু আমাদের হয়ে যাবে এখানে। মোটামুটি আমাদের বলছে এখানে দেখুন, এখানে একটা বিষয় হচ্ছে এভাবে দুইটি চলক বিশিষ্ট সরল সমীকরণ জোটের যে কোনো একটি চলককে অপনয়ন বা অপসারণ করে, অপনয়ন কথা হচ্ছে অপসারণ করা, এখানে অপসারণ করে অন্য চলকের মান বের করার যে পদ্ধতি এটাকে আমরা বলবো অপনয়ন পদ্ধতি বলবো এখানে। ওকে, মানে অপনয়ন পদ্ধতি বলতে আমাদের কি বুঝবো এখানে, যে কোনো একটাকে অপসারণ করে মানটা বের করবো এখানে। তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি, আমাদের যেখানে একক কাজগুলো দেওয়া আছে এখানে এই কাজগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ, এবং পরবর্তীতে সিকোয়েন্সিয়ালি আমি করবো কি এখানে আর গুণন পদ্ধতি সবগুলো এখানে সমাধান করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।